আসসালামু আলাইকুম। আপনাদের সেই কাঙ্ক্ষিত রেসিপিটা নিয়ে চলে এলাম। দেখতেই পাচ্ছেন কি ইয়াম্মি লাগছে, একদম নরম তুলতুলে মিষ্টি একটা বান, চেলসিয়া বান। আপনারা যদি ভিডিওটা পুরো মনোযোগ দিয়ে দেখেন তাহলে কিন্তু চমৎকার একটা বান তৈরি করতে পারবেন এবং এটা দিয়ে অন্যান্য বানও তৈরি করতে পারবেন। তো চলুন দেখে নিই আমরা কী কী নিচ্ছি। আমি এখানে মিল্ক নিয়েছি হচ্ছে আড়াইশো মিলি, সাথে নিয়ে নিয়েছি পনেরো গ্রাম ইস্ট, ষাট গ্রাম চিনি, ষাট মিলি হচ্ছে গিয়ে আপনার বাটার, বা এখানে আপনারা তেলও নিতে পারেন সম পরিমাণে। লবণ নিয়েছি পাঁচ গ্রাম এবং কিশমিশ নিয়েছি এখানে প্রয়োজন মতো। আপনারা যারা কিশমিশ পছন্দ করেন তারা দেবেন, যারা পছন্দ করেন না তারা স্কিপ করবেন। ফ্লাওয়ার নিয়েছি পাঁচশো গ্রাম। আর আমাদের সেই কাঙ্ক্ষিত কেক পেস্ট্রি ক্রিমের রেসিপি, যেটা অলরেডি লাইভে আমি দেখিয়েছি, আপনারা লাইভ সেকশনে গেলেই পেয়ে যাবেন। আজকে ডোটা আমি স্ট্যান্ড মিক্সচারে বানাবো, তাই আমি স্ট্যান্ড মিক্সচারের বোলের মধ্যে আমি আমার ফ্লাওয়ারটা নিয়ে নিয়েছি, সাথে দিয়ে দিলাম চিনি, ইস্ট, লবণ, এগুলো দিয়ে একসাথে একটু ভালো করে মিক্স করে দেন আমি এখানে দিয়ে দিচ্ছি আমার লিকুইড মিল্ক। আপনারা কিন্তু এখানে লিকুইড মিল্কের পরিবর্তে পানিও নিতে পারেন। যদি পানি নেন সেক্ষেত্রে আপনারা ষাট গ্রাম হচ্ছে পাউডার মিল্ক নেবেন এখানে। হ্যাঁ, এবার এগুলোকে ভালো করে মিশিয়ে, যেহেতু আমি মিক্সারে বানাবো তো ডো হুকটা লাগিয়ে নিলাম। খেয়াল করে দেখেছেন আমি কিন্তু বাটারটা মিশাইনি, আমি বাটারটা কখন মিশাবো বলে দিব। এই যে দেখেন সব কিছুকে একসাথে ভালো করে আমি নিট করছি, নিট করছি, নিট। আর যারা আপনার হাতে বানাবেন হাতে ভালো করে ম্যাশ করে নেবেন। হ্যাঁ, একদম যতক্ষণ না ইস্ট চিনি, দেখেন কোনো ইস্টের দানা চিনির দানা দেখা যাচ্ছে না, এই পর্যায়ে এসে হচ্ছে আপনি বাটারটা মিশাবেন। সেমভাবে হাতেও যখন রেডি করবেন তখনও এই পর্যায়ে এসে বাটার দিবেন। দেখেন বাটার দেওয়ার পরে এটা মনে হচ্ছে কি আবার নরম হয়ে গেল, টেনশনের কিছু নাই। এটাকে আবার বিট করতে করতে বা হাত দিয়ে নিট করতে করতে এটা সুন্দর এই দেখেন একদম নর্মাল কনসিস্টেন্সিতে চলে আসবে। এবং দেখেন উইন্ডো টেস্ট করছি আমি, এটা সুন্দরভাবে ভালো করে নিট করবেন। টোটাল আপনার হাতেই রেডি করেন আর মিক্সিং মেশিনে রেডি করেন, যেটাতেই রেডি করেন না কেন do NEET করতে আপনার বিশ মিনিটের মতো সময় লাগবে। এরপর এটাকে আমি ফার্মেন্টেশনে রেখে দিয়েছিলাম থার্টি মিনিটসের জন্য। এখন দেখেন কি সুন্দর ফুলে গুলুমুলু হয়ে গেছে। চেলসিয়া বানের বৈশিষ্ট্য হচ্ছে আমরা বান বলছি, হ্যাঁ, এগুলো আপনারা চাইলে এরকম ফ্লাওয়ারের মতো শেপ দিয়ে এরকম ট্রেতে দিতে পারেন, চাইলে আপনারা কাপকেকের মোল্ডে সিঙ্গেল সিঙ্গেল দিতে পারেন, যেভাবে ইচ্ছা। দেখেন আমি দুইটা সার্ভিং আপনাদেরকে দেখাচ্ছি। মোল্ডটা রেডি করে রেখে আপনারা ডোটাকে যেভাবে কেটে নেবেন, ইস্ট do কিন্তু কখনো ছিঁড়তে হয় না, এগুলো কাটতে হয়। তো কেটে নিয়েছি আমি প্রথমে পরিমাণ মতো, দেখেন ছোট্ট করে। আর এই যে বেলে নিয়েছি যে আমরা এখানে এই পুরুত্বটা থাকবে হচ্ছে ওয়ান ফোর্থ ইঞ্চির একটু কম, হ্যাঁ, একদম বেশি দিলে তখন এটা ফুলে বেরিয়ে যাবে। আর আমার যে ওয়ার্কিং সারফেসটা, এটা আসলে অনেক পুরনো একটা মার্বেল, প্রায় বিশ বছরের, তো এটাতে অনেক জায়গায় এমনিতেই দাগ আছে, যেগুলো আসলে এটা ক্লিন করা কিন্তু মনে হয় দাগ আছে। কারণ এর আগে একটা ভিডিওতে একটা আপু বলছিলেন যে নোংরা আমার সারফেসটা, আসলে নোংরা না, এটা দাগটা এরকম। তো কথা বলতে বলতে আপনারা দেখতে পেলেন যে আমি কি করেছি। হ্যাঁ, পেস্ট্রি ক্রিমটা দিয়ে দিলাম। ক্রিমটা আপনারা না না কম না বেশি, কিশমিশটাও সেভাবেই দিবেন, না কম না বেশি। এবার আমি মার্ক করে নিচ্ছি। দেখেন আমি এক ইঞ্চি মতো করে জাস্ট চওড়া নিয়েছি, কেটে নিব। আপনারা এখানে শ্রেডেড নাইফ দিয়েও কাটতে পারেন, অথবা আপনারা এই যে থ্রেড দিয়ে বা এই যে সুতা দিয়ে কাটতে পারেন। সুতা দিয়ে কাটলে খুব ভালো হয়। ইস্ট do যখনই আমরা কাটবো, বিশেষ করে এরকম রোল করে, তখন সুতা দিয়ে কাটলে কিন্তু এটা খুব সুন্দর শার্প হয়। এখন যেহেতু আমি আপনাদেরকে একটা ফ্লাওয়ারের মতো ছবি দেখিয়েছিলাম, তো এই যে আমি ওই গোলটা একদম ফ্লাওয়ারের মতো হবে, আর এটাও একটা ভাই সুন্দর হবে। বিশ মিনিটের জন্য প্রুফিংয়ে রেখে দিলাম। রেখে দেওয়ার পরে আমি এটার উপরে এগ ওয়াশ করছি। আপনারা খেয়াল করে দেখছেন আমি যে জয়েন্টগুলো আছে সেগুলো কিন্তু সব ভিতরের দিকে রেখেছি। It's a tricks, হ্যাঁ, এটা টেকনিক, কারণ ইস্ট do খুলে আসে। আপনি যদি এটাকে বাইরের দিকে রাখেন খুলে আসবে। এবার হচ্ছে একশো আশি ডিগ্রি টেম্পারেচারে আপনারা এটাকে বিশ থেকে পঁচিশ মিনিট বেক করবেন। বেক করার পরে একটা অরেঞ্জ সিরাপ এটার উপরে দিবেন। অরেঞ্জ সিরাপ কিচ্ছুই না, সিম্পলি এখানে অরেঞ্জ জেলি আর পানিটাকে নিয়ে একসাথে জাস্ট একটা পাইপ সিরাপ কনসিস্টেন্সিতে এনে গরম গরম বানের উপরে দিয়ে